দর্শক, আপনারা জানেন যে বিএনপি_চেয়ারপারসন বেগম_খালেদা_জিয়া গত 9 আগস্ট এভার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন। গত 2 মাস যাবৎ তিনি এভার কেয়ার হাসপাতালে রয়েছেন। আপনারা জানেন যে আজকে সকালে এভার কেয়ার হাসপাতালে একটি ডাক্তারদের যে টিম, সেই টিমের পক্ষ থেকে ব্রিফিং করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে কোনো সময় বিএনপির_চেয়ারপারসন বেগম_খালেদা_জিয়ার মৃত্যু হতে পারে এবং এই চিকিৎসক FM সিদ্দিকীর পক্ষ থেকে বলা হয়েছে যে তার লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে এবং চিকিৎসকরা বাংলাদেশে সর্বোচ্চ চিকিৎসা দিয়েছে, এরপরে আর তাদের আসলে চিকিৎসা দেওয়ার সুযোগ নেই। এরই মধ্যে বারবার বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে বেগম জিয়ার উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে। সরকারকে দাবি জানানো হয়, 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়। তাছাড়া বেগম জিয়ার চিকিৎসার জন্য পারিবারিকভাবেও আইনমন্ত্রীর কাছে একটি আবেদন করা হয়, কিন্তু কোনো ধরনের আবেদনই গ্রহণ করেনি, কোনো ধরনের আলটিমেটামই সরকারের কান পর্যন্ত পৌঁছায়নি। তো আজকে বিএনপি আবারও নয়াপল্টনে একটি সমাবেশ করেছে। সেই সমাবেশ থেকে দেখেন লক্ষ লক্ষ ছাত্র জনতা, যুব জনতা এবং দেশের মানুষ নেমে এসেছে যে বেগম জিয়ার চিকিৎসা দরকার। এই চিকিৎসার দাবিতে বিএনপি এর আগেও নয়াপল্টনে একটি সমাবেশ করেছিল, একাধিকবার সমাবেশ করে আজকে বিএনপির মহাসচিব সহ বিএনপির নেতৃবৃন্দ একই দাবি জানিয়েছেন। তো খালেদা জিয়ার পক্ষ থেকে ডাক্তাররা যে কথাটি বলেছেন যে তার গত 2 বছর আগে টিপস পদ্ধতিতে যদি চিকিৎসা করা হতো তাহলে বেগম_জিয়া কিন্তু এতটা যে মুমূর্ষু অবস্থা, এতটা যে করুণ অবস্থা তৈরি হয়েছে বা এতটা শঙ্কাপূর্ণ অবস্থা তৈরি হয়েছে সেটি হতো না। তো এখন চিকিৎসকদের পক্ষ থেকে দাবি, তাদের যে সাধ্য ছিল, সর্বোচ্চ সাধ্য এখানেই ছিল, যে সাধ্য ছিল যতটুকু চেষ্টা করা চিকিৎসা দেওয়া, সেই চিকিৎসাটুকু দেওয়া হয়েছে। এখন আর তাদের পক্ষে আর সেই ধরনের চিকিৎসা দেওয়া সম্ভব নয়। তাই তারা আজকে মেডিকেল বোর্ডের পক্ষ থেকে এভার কেয়ারে একটি ব্রিফিং করে। সেই ব্রিফিং থেকে তারা জানায় যে অচিরেই বেগম জিয়াকে বিদেশে চিকিৎসা দেওয়ার জন্য বিদেশে। কিন্তু একইভাবে বিএনপির পক্ষ থেকেও বলা হয়েছে যে সরকারের পক্ষে কোনো ধরনের আবেদন করে তারা আসলে বেগম জিয়ার চিকিৎসা চান না, তারা নিঃশর্তভাবে বেগম জিয়াকে সরকারের উদ্যোগে মুক্তি দেবে এবং তাকে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করবে। এবং বিএনপির পক্ষ থেকে আরেকটি বিষয় বলা হয়েছে যে যদি খালেদা জিয়ার কোনো ধরনের সংখ্যা তৈরি হয়, খালেদা জিয়ার যদি কোনো ধরনের মৃত্যু হয় বা কিছু হয়, সেটি দায় সরকারকে নিতে হবে এবং রাজপথ প্রকম্পিত হবে এবং বিএনপি আন্দোলনের মাধ্যমে সেটির জবাব দেবে। তো বিএনপি এবং খালেদা জিয়ার যে সর্বশেষ অবস্থা সেটির ক্ষেত্রে বলা হয়েছে যে তার হার্টে পানি জমে যাচ্ছে, তার লাংসে পানি জমে যাচ্ছে, যেটি লিভার থেকে সরাসরি এবং লিভারের ভিতর মাঝে মাঝে রক্তক্ষরণ হচ্ছে, যেটি তার অস্বাভাবিকতার জন্য দায়ী এবং তাকে সিসিইউতে রাখা হয়েছে। তো এখন বিএনপির পক্ষ সহ এবং দেশবাসীর পক্ষ থেকে সরকারের কাছে এটি দাবি যে মানবিক কারণে হলেও বিএনপি_চেয়ারপারসন বেগম_খালেদা_জিয়াকে চিকিৎসা দেওয়া হোক এবং বেগম_খালেদা_জিয়ার এই যে চিকিৎসা সেটির জন্য যেটি বলা হয়েছে যে এখন বেগম_খালেদা_জিয়ার যে লিভার সিরোসিস ধরা পড়েছে সেটি সর্বশেষ চিকিৎসা হচ্ছে লিভার ট্রান্সপ্লান্ট, যেটি বাংলাদেশে এখন আর নেই। বারডেমে কিছুদিন চিকিৎসা হয়েছিল, টিজিতে কিছুদিন চিকিৎসা হয়েছিল, এখন আর এই চিকিৎসা পদ্ধতি বাংলাদেশে, অর্থাৎ লিভার স্থানান্তরের কোনো চিকিৎসা বাংলাদেশে নেই বলে বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য। তো আজকের এই সমাবেশ থেকে আসলে বিএনপি সেটি বার্তা দিচ্ছে সরকারকে, যাতে বেগম জিয়াকে দ্রুত বিদেশে চিকিৎসার ব্যবস্থা করা হয়। এখানে বিএনপি_মহাসচিব সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সর্বস্তরের নেতাকর্মী আজকে নয়াপল্টনে জড়ো হয়ে খালেদা জিয়ার চিকিৎসার দাবি জানিয়েছেন। তো এই ছিল নয়াপল্টন থেকে।